ওই যে ওপর দিয়ে বিমান যাচ্ছে, তাই না? অনেকে শখ ওই বিমানে উঠবো, কীভাবে উঠবো, কোথায় যাইব, মনের মধ্যে একটা হতাশা প্রশ্ন থাকে যে আমি বিমানে উঠবো। যখনই চিন্তা করে যে আমাকে বিমানে উঠতে হবে, যে ভাই আমার অনেক স্বপ্ন আমি বিমানে উঠব, তখন ভাইকে জিজ্ঞাসা করা হয় যে ভাই আপনি কোথায় যাবেন? বিদেশে যাব। কোন দেশে যাবেন? এভাবে তার কাছে প্রশ্ন করলে কিন্তু সে উত্তর দিতে পারে না। উত্তর দেয় অনেকে বলে যে আমেরিকায় যাব, সিঙ্গাপুর যাব, মালয়েশিয়ায় যাব, কাশ্মীরে যাব, পাকিস্তানে যাব, ভারতে যাব, নব্বই পাচ্ছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, খুব কম সংখ্যক লোকের প্রশ্নের উত্তর আসে যে আমি কাবার চত্বরে যাব, সৌদি যাব। অর্থাৎ ইসলামের যে পাঁচটি রোকন আছে, সেই রোকনের পঞ্চম নম্বর হচ্ছে হজ, সামর্থ্য থাকলে হজ করা। অতএব আপনাকে আমাকে যদি মুসলমান হয়ে ইমানদার ব্যক্তি হয়ে যদি স্বপ্ন দেখতে হয় বিমানে ওঠার, আর বিমানে উঠে যাইব কোথায় সেটার যদি উদ্দেশ্য লক্ষ্য যদি নির্ধারণ থাকে যে হজ করা, তাহলে যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হজ করেন, বাইতুল্লাহ তওয়াফ করেন, হজের বিধিবিধান যদি মানেন, তাহলে তার নেকি হচ্ছে নবজাত যে সন্তান প্রসব হয় তার যেমন কোনো গুনাহ থাকে না, তেমনইভাবে যদি কোনো ব্যক্তি হজ সম্পাদন করে তাহলে তার গুনাহ থাকে না। অতএব আপনাকে আমাকে স্বপ্ন দেখা উচিত আল্লাহ এবং আল্লাহ রসুলের যে বিধি বিধান হজ করা, অতএব ওটাকে আপনাকে আমার মধ্যে স্বপ্ন নিয়ে আসা দরকার।